দুই হাজার চব্বিশ সালের উত্তাল জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলন রূপ নেয় তীব্র গণ আন্দোলনে, আর তা দমাতে একের পর এক গুলি চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তবুও কমেনি মিছিলের স্রোত। অদম্য তারুণ্য আর জনতার উত্তাল বিক্ষোভে রচিত হয় এক নতুন ইতিহাস। পাঁচ অগাস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। আর রক্তস্নাত ওই অর্জনের নেপথ্যে ছিল একশো তেত্রিশ শিশুসহ প্রায় চোদ্দশো প্রাণের আত্মত্যাগ। আহত হয়েছিলেন প্রায় তিরিশ হাজার মানুষ। ওই সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে বিচার শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই তিনজনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের অভিযোগ ছিল পাঁচটি। প্রথমটি ছিল চোদ্দই জুলাই গণভবনে সংবাদ সম্মেলনে রাজাকার সম্পর্কিত উস্কানি দেয়া। সে মামলায় শেখ হাসিনাকে দেয়া হয় আমৃত্যু কারাদণ্ড। দ্বিতীয়টি হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ। তৃতীয় অভিযোগ ষোলো জুলাই রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা। চতুর্থ অভিযোগ ঢাকার চাংখারপুলে ছয় জনকে গুলি করে হত্যা। দ্বিতীয় অভিযোগ সহ তিনটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। আশুলিয়ায় জীবিত একজন সহ ছয়জনকে পোড়ানোর মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয়া হয়। তবে অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়, তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। রায় ঘোষণার পর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এই রায় প্রমাণ করেছে অপরাধী যত বড় হোক, যত ক্ষমতাশালী হোক, সে আইনের ঊর্ধ্বে নয়।
Bangladesh এর যে চোদ্দশো তরতাজা তরুণ প্রাণ এই স্বৈর শাসনের অবসানের জন্য জীবন দিয়েছেন, তাদের পরিবারে যদি সামান্য একটু স্বস্তি আসে, সেটি আজকের এই প্রসিকিউশনের প্রাপ্তি। জাতির পক্ষে আমরা একটা বিচারিক প্রক্রিয়াকে সম্পন্ন করার মাধ্যমে এই জাতিকে বিচারহীনতার কলঙ্ক থেকে মুক্ত করার যে ক্ষুদ্র আমাদের প্রয়াস, সেটা যদি সফল হয়, সেখানে আমাদের সাফল্য।
তাজুল ইসলাম বলেন, আন্দোলনে পঁচিশ হাজারের বেশি ছাত্র জনতাকে আহত করা হয়েছে। তাদের পরিবারে যদি সামান্য একটু স্বস্তি ফিরে আসে, সেটি আজকের প্রসিকিউশনের বড় প্রাপ্তি। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।